মিতু খন্দকার মডেল এবং অভিনেত্রী। কখনোই করি না। আমি টিভি ভিত্তিক কাজগুলো করি, সেটা হচ্ছে বিভিন্ন চ্যানেলে সম্প্রচার হয় এবং এছাড়াও হচ্ছে আমি মডেলিং করছি, বিভিন্ন রিনাউন্ড ব্র্যান্ডের সাথে আমার হচ্ছে বেশ কিছু কাজ করা হয়েছে। সো আপনারা হচ্ছে হয়তোবা দেখে দেখে ফেলেছেন অনেকেই। তো আমার কাজগুলো হচ্ছে আপনার কিছু কাজ আছে যে সামনে হচ্ছে পাবলিশড হবে এবং নেক্সট ঈদে আপনারা বেশ কিছু নাটক আমার দেখতে পাবেন।
প্রশ্ন করো ঈদে।
হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের মেসেজ থাকবে সমাজের জন্য নাটকে?
আচ্ছা, আসলে এখন তো বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন টিকটক থেকে শুরু করে, হ্যাঁ, আমরা যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো ইউজ করি, আমার মনে হয় যে আমরা যেমন ইউজ করছি অ্যাবিউজও করছি, তাই না? আমরা হচ্ছে গল্প হয়তো বা মানে অনেকে হচ্ছে যে টিকটকের মাধ্যমে শর্ট ভিডিও বানায়, হ্যাঁ, আজে বাজে অনেক কন্টেন্ট বানিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করে। তা আমি কখনোই এইটার মানে সাথে একমত না, আমি এই বিষয়টার এগেনস্টে। আমার মনে হয় যে ভালো গল্প হলেই কাজ করা উচিত। সো এই রিলেটেড কিছু গল্প আসবে সামনে, তো এটা আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, একটু ব্যক্তিগত প্রশ্নে যাই। আপনি বিবাহিত কিনা?
হ্যাঁ, শিওর। না, আমি সিঙ্গেল।
বিয়ে করতে হলে কি ধরনের পছন্দ বিয়ে করবেন?
এটা তো সিক্রেট,
না, একটু শেয়ার করেন।
এটা তো সিক্রেট।
মিডিয়া রিলেটেড নাকি মিডিয়ার বাইরে হতে হবে?
ডিপেন্ড করে, তবে আমার ইচ্ছা আছে যে মিডিয়ার বাইরের কাউকে বিয়ে করব।
কে? হ্যাঁ,
আচ্ছা, এখানে মানে প্রস্তাব তো অনেক পাই,
ওকে, আনেন আনেন আনেন।
গিভ এন্ড টেকের প্রস্তাব পান কিনা?
বুঝিনি আবার।
অনেকে তো হচ্ছে কাজের ক্ষেত্রে গিভ এন্ড টেকের প্রস্তাব দেয়, তা আপনি কেউ দিয়েছে কিনা?
আচ্ছা, এখন এটার একটা বিষয় আছে এখানে।
ভাই, আপনি কি মিটিং করছেন আমাদের?
আচ্ছা, এখানে একটা বিষয় আছে আসলে, গিভ এন্ড টেক তো অনেক ধরনের হয়, এখন আপনি কোন গিভ এন্ড টেকের কথা বলতেছেন?
কই কই আসছে? হুম,
আমার মনে হয় আমি আপনাকে যে প্রশ্নটা করেছি আপনি ঠিক বুঝেছেন, কিন্তু এড়িয়ে যাচ্ছেন যে আমি কোন বিষয়টা আপনাকে জানতে চেয়েছি।
আচ্ছা আচ্ছা, এখন আমি একজন পজিটিভ মানুষ।
সবাই রিলস হচ্ছে রে।
আমার মনে হয় যে আমি খুব কাজের ক্ষেত্রে চুজি। আমি কাজ যখন করি খুব চুজ করে কাজ করি, সেক্ষেত্রে অবশ্যই এই অপশনটা আমি কখনোই একসেপ্ট করিনি আর সামনে করবও না। আর আমি এরকম কিছু সম্মুখীন আজ পর্যন্ত হইনি।
এখনকার মেয়েরা তো হচ্ছে সুগার ড্যাডি খুঁজে যে হচ্ছে আমি 5 লাখ কামাই কিন্তু আমার 10 লাখ টাকা চাই না। তা আপনার সেরকম ক্ষেত্রে কিছু আছে কিনা চাহিদা?
আচ্ছা, আমার সুগার ড্যাডি থাকলে আমার এখন আমি এখানে রোলস রয়েস নিয়ে ঢুকতাম, রাইট?
ওই ওই যাস না, রিলস ল।
Close.